বন্ধুরা, কামিনী অলরেডি টেম হয়ে গেছে অনেকটা। সে এখন ডাক দেওয়ার সাথে সাথে চলে আসে। আগে অতটা আসতো না, এখন চলে আসে। সে জানে আমি বাড়িতে আসলে তাকে খেতে দেব। এই যে চলে আসলো। আমার দাড়ি ও খুব পছন্দ করে। আমার কাঁধে বসে বসে আমার দাড়িটা একটু ও সোজা করে দেয়। আমার দাড়ি যদি একটু আলানো থাকে ও সোজা করে দেয়। দেখেন অনেক টেম হয়ে গেছে। সে অন্য সব জায়গায় ঠোক দেবে, কিন্তু ভুলেও কখনো আমার মুখে বা ঠোঁটে চোখে ও কখনো ঠোক দিবে না। ও এটা ভালোই বোঝে। ওই যে দেখেন, ওইটা ও ঠোক দিচ্ছে না, জাস্ট ও ঠোক দিয়ে বুঝাইতে চাচ্ছে যে ওর ক্ষুধা লাগছে, খাইতে হবে। ওই যে দেখেন দাড়িগুলো কি করতেছে। ও দাড়িগুলো সবসময় ঠোঁট দিয়ে সোজা করে দেয় আমার দাড়িগুলো। আসলে কাক পোষ মানানো খুবই মুশকিল, তবে সব পাখির মধ্যে কাক যদি একবার পোষ মেনে যায়, আর সে অন্য পাখিদের থেকে বেশি পোষ মানে, এটাই তার প্রমাণ। দেখতে পাচ্ছেন।